তিন রকমের বিখ্যাত মথুরার Pera বাড়িতেই কি করে বানিয়ে নেবেন দেখে নিন। প্রথমেই আমরা দুধকে ভালো করে জাল করে ঘন করে নেব। দুধ যখন এই স্টেজে আসবে তখন আমরা এক চামচ ঘি মেশাবো এবং নাড়াচাড়া করে দুধটাকে পুরোপুরি শুকিয়ে ঠান্ডা করে নেব। তারপরে এতে মেশাবো চিনির পাউডার এবং ছোটো এলাচের পাউডার। যতটা মাপা ততটাই চিনি মেশাতে হবে। এবার ছোট ছোট করে মিশ্রণ হাতে নিয়ে আমরা এইভাবে একটা ডিজাইন দিয়ে এক নম্বর প্যাটা তৈরি করে নেব। ওপর থেকে ড্রাই ফ্রুটস বা রোজ পেটাল দিয়ে পরিবেশন করব। দ্বিতীয় নম্বরের প্যাটা আমরা প্রথম নম্বরের মতো করে খানিকটা তৈরি করে এইভাবে বাটির মতো করে নেব। তারপরে এটাকে সুগার পাউডারে কোট করব এবং আগের মতোই আমরা এটাকেও ড্রাই ফ্রুটস বা রোজ পেটাল দিয়ে গার্নিশ করে পরিবেশন করতে পারি। তিন নম্বর প্যারার জন্য আমরা হাতে খানিকটা করে মিশ্রণ নিয়ে এইভাবে একটু গোল করব। গোলটা কিন্তু বলের মতো হবে না, এদিকে ওদিকে একটু চাপা চাপা হবে। তারপরে এটাকে সুগার পাউডারে কোট করে আমরা এটাকে এইভাবে পরিবেশন করব। গোপাল ঠাকুরের ভোগের জন্য জন্মাষ্টমীতে আপনি এটা বানিয়ে নিতে পারেন, বাড়িতে খাবার জন্য বানাতে পারেন, স্কুলের টিফিনের জন্য এটা কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খায়, খুব পছন্দ করে খায়, দিতে পারে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে যাবেন।